দাঁড়িয়ে আছি আমি মায়াপুরেশকন মন্দির আর এখন চলছে আরো প্রায় লাখ লাখ মানুষের দিন প্রচুর রয়েছে Hare Hare Krishna Hare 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 Rama Hare Rama হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে রাম রাম রামায় কোপ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে Krishna, Hare Krishna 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 Thank you. i'm sorry <entender it> <filho running Jungnet> よろしくお願いします。